সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের এমন একটি ঘটনা শোনাতে যাচ্ছি যা আপনি শুনলে অবাক হয়ে যাবেন, হয়তো চোখে পানি চলে আসবে। কারণ এই গল্পের মাঝে লুকিয়ে আছে প্রতিটি পরিবারের সুখ দুঃখের আসল রহস্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর প্রথমেই একটি সুন্নত আমল করে ফেলুন, কমেন্টে লিখে ফেলুন আলহামদুলিল্লাহ। দীর্ঘ দূরত্ব বহু বছর পর হযরত ইবরাহিম আলাইহি ওয়াসাল্লাম ছেলের খোঁজে এলেন মক্কার উপত্যকায়। দরজা খুলে দাঁড়িয়ে ইসমাইল আলাইহিসসালামের স্ত্রী। তিনি প্রশ্ন করলেন, তোমার স্বামী কোথায়? স্ত্রী বলল, তিনি শিকার করতে গিয়েছেন। ইব্রাহিম আলাইহিসসালাম আবার জিজ্ঞাসা করলেন, কেমন আছো, রিজিক কেমন চলছে? সে দীর্ঘশ্বাস ফেলে অভিযোগ করতে শুরু করলো, খুবই কষ্ট আছি, জীবন দুর্বিষহ, কোনো শুকুর নেই, কোনো আলহামদুলিল্লাহ নেই। ইব্রাহিম আলাইহিসসালাম কিছু না বলে চলে গেলেন, শুধু বললেন, ইসমাইলকে বলো ঘরের দরজার চৌকাঠটি পরিবর্তন করে দাও। এই ঘটনা এসেছে সহিহ বুখারীর হাদিস নম্বর তিন হাজার তিনশো চৌষট্টি। ইসমাইল আলাইহিসসালাম ফিরে এসে স্ত্রীর মুখে ঘটনা শুনে বুঝলেন স্ত্রীর নামেই দরজার চৌকাঠ, কারণ ঘরের বরকত ঢোকে স্ত্রীর চরিত্র দিয়ে আর বরকত বের হয়ে যায় স্ত্রীর অভিযোগ দিয়ে। তিনি তাকে তালাক দিলেন। কিছুদিন পর ইসমাইল আলাইহিসসালাম বিবাহ করলেন এবং তার কিছুদিন পর আবার বাবা এলেন নতুন স্ত্রীর সামনেই। এবারও প্রশ্ন, কেমন আছো? স্ত্রীর মুখে হাসি, আলহামদুলিল্লাহ, সবই আল্লাহর রহমত। ও দর্শক, এবার কত সুন্দর সে শুকুর, কষ্টের মাঝেও কৃতজ্ঞতা। ইব্রাহিম আলাইহিসসালাম দোয়া করলেন এবং বললেন, ইসমাইলকে বলো এবার তোমার ঘরের দরজার চৌকাঠটা ঠিক আছে। ইসমাইল আলাইহিসসালাম শুনে আনন্দ কেঁদে বললেন, এ ছিল আমার বাবা হযরত ইবরাহিম আলাইহিসসালাম। এই হাদিসটি সহিহ বুখারীর তিন হাজার তিনশো চৌষট্টি নাম্বার সহিহ রেওয়াতে বর্ণিত। প্রিয় দর্শক, ঘরের আসল দরজা কাঠের চৌকাঠ নয়, স্ত্রী হলো ঘরের বরকত আনার শ্রেষ্ঠ দরজা। আজ থেকে সিদ্ধান্ত নিতে হবে, কোনো অভিযোগ নয়, কৃতজ্ঞতা, শুকুর আলহামদুলিল্লাহ।
এইগুলোই ঘরে বরকত নামায়, রিজিক বাড়ায়, ভালোবাসা দৃঢ় করে। দর্শক, এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, কমেন্টে লিখুন, আমরা কি আজ থেকে অভিযোগ বাদ দিয়ে শুকুর করার শুরু করতে পারি? যদি পারেন তাহলে ভিডিওটিতে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে দিন, যেন আরেকটি পরিবারে বরকত নেমে আসে। মনে রাখবেন, স্ত্রী ঠিক, ঘর ঠিক, স্ত্রীর ভুল বরকত উধাও।